শ্রীকৃষ্ণ বলেছেন যেটা ঘটতে চলেছে সেটা ঘটবেই যা ঘটবে না তা কখনোই ঘটবে না এই রকম নিশ্চয়তাপূর্ণ মনোভাব যার মধ্যে আছে তাকে দুশ্চিন্তা কখনোই কষ্ট দিতে পারে না জীবন না ভবিষ্যতে আছে আর না আছে অতীতে জীবন তো কেবল এই মুহূর্তের মধ্যে আছে অর্থাৎ এই মুহূর্তের অনুভব করাকেই জীবন বলে যেসব ইচ্ছাকে ত্যাগ করে দেয় এবং আমিও আমার এই লালসাপূর্ণ ভাবনা থেকে মুক্ত হয়ে যায় সেই একমাত্র প্রকৃত শান্তি লাভ করে অনেকে মনে করে থাকে যে সংসারে কাজ কর্ম ত্যাগ করাই হল সন্ন্যাস কাজ মাত্রই তারা বন্ধন বা দুঃখের কারণ মনে করে তাই সকল রকম কাজই পরিত্যাজ্য মনে করে কিন্তু তারা ভুল করে কর্ম ত্যাগ করা নয় কর্মফলের লোভকে ত্যাগ করাই হলো আসল ত্যাগ বা সন্ন্যাস নরকের তিনটে দরজা হয় কামনা ক্রোধ এবং লৌ শ্রীকৃষ্ণ বলেছেন যখন কোনো ব্যক্তি তার লক্ষ্যকে প্রাপ্ত করে ফেলে তখন তার জীবনে সব দুঃখ ঘুচে যায় এবং জীবনে নতুন আনন্দ ও খুশি ভরে ওঠে যার কাছে সুখ দুঃখ মান ও অপমান সবই সমান সেই একমাত্র সিদ্ধ পুরুষ দুর্বলরাই কেবল ভাগ্যের দোষারোপ করে আর সাহসীরা ভাগ্যকে অর্জন করে শ্রীকৃষ্ণ বলেছেন যে কোনো ব্যক্তি যা চায় জীবনে সেটাই হতে পারে যদি সে বিশ্বাসের সাথে সেই বিষয়ের উপর চিন্তা করে কর্ম করে যাও কিন্তু ফলে চিন্তা করো না অহং ভাবি মানুষের মধ্যে ভিন্নতা সৃষ্টি করে অহং ভাবের অভাব থাকলে পরমাত্মার সাথে ভিন্নতার কোনো আর কারণই থাকে না বাহ্যিক বস্তুর ত্যাগকে বাস্তবে ত্যাগ বলে না আন্তরিক ত্যাগই হচ্ছে প্রকৃত ত্যাগ আমাদের কামনা মমতা আসক্তি হচ্ছে বন্ধনযুক্ত কিন্তু সংসার তা নয় আত্মার জন্ম নেই না কখনো মৃত্যু হয় শরীর নষ্ট হয়ে গেলেও আত্মা নষ্ট হয় না খালি হাতে এসেছ খালি হাতে চলে যাবে যা কিছু আজ তোমার সেটা অন্যদিন অন্য কারো ছিল পরশু সেটা অন্য কারো হয়ে যাবে আজ তুমি যে জিনিস নিজের বলে প্রসন্ন সেটাই তোমার দুঃখের কারণ যখনই সত্যের সাথে অসত্যের লড়াই হয় তখন সত্য একা দাঁড়ায় অসত্যের বাহিনী হয় বিশাল কারণ তার পেছনে মূর্খ লোভী স্বার্থপর ও বিশ্বাসঘাতকেরা থাকে হে অর্জুন যখন যখন এই সংসারে ধর্মের অনিষ্ট হয় এই সংসারে অধর্ম বৃদ্ধি পায় তখন তখন ধর্মের রক্ষার জন্য এই পৃথিবীতে আমি আবার ঘুরে আসি যে ব্যক্তি পঞ্চকর্মেন্দ্রীয় সংযত করেও মনে মনে রস আদি ইন্দ্রিয় বিষয়গুলি স্মরণ করে সেই মূর্হ ব্যক্তি অবশ্যই নিজেকে বিভ্রান্ত করে এবং তাকে মিথ্যাচারী ভণ্ড বলা হয়ে থাকে সজ্জন ব্যক্তি আরও ভালো চরিত্রের সজ্জন ব্যক্তির সাথে আর নিচ ব্যক্তি আরো নিজ চরিত্রের ব্যক্তির সাথেই থাকতে চায় স্বভাব দ্বারা জন্ম যার যেমন প্রকৃতি হয় সে তার সেই প্রকৃতিকে কখনোই ছাড়ে না যদি কোনো ঘটনায় মানুষ ভয়প্রাপ্ত হয় তবে তার পরাজয় ই হয় আর যে মানুষ সব হারিয়েও শান্ত আর একাগ্র থাকে সেই জয়ী তোমার কি চলে গেছে যে কারণে তুমি কাঁদছ তুমি কি নিয়ে এসেছিলে যা তুমি হারিয়ে ফেলেছ তুমি কি সৃষ্টি করেছিলে যা নষ্ট হয়ে গেছে তুমি আসার সময় কিছুই নিয়ে আসনি যা নিয়েছ এখান থেকেই নিয়েছ যা দিয়েছ এখান থেকেই দিয়েছ যে প্রাণী লোভ মায়া ক্রোধ অশান্তি হিংসা থেকে মুক্ত আমি তার মধ্যে বিরাজ করি হে অর্জুন আমি অতীত আমি বর্তমান আমি ভবিষ্যৎ আমি সর্বপ্রাণীর মধ্যে বিরাজ করি যে প্রাণী আমাকে মন দিয়ে স্মরণ করে আমি সর্বদাই তাদের পাশে থাকি শ্রেষ্ঠ ব্যক্তি যেভাবে আচরণ করেন সাধারণ মানুষেরা তার অনুকরণ করে তিনি যা প্রমাণ বলে স্বীকার করেন সমগ্র পৃথিবী তারই অনুসরণ করে সর্বদা সন্দেহ করে যাওয়া মানুষের প্রসন্নতা পাওয়া না এই জীবনে সম্ভব আর না অন্য জীবনে উৎসাহ এর চেয়ে বড় শক্তি আর কিছুই নেই উৎসাহী ব্যক্তি জগত জয় করতে পারে শুধুমাত্র মনি মানুষের বন্ধু কিংবা শত্রু হয়ে থাকে এই সংসার প্রতিটা মুহূর্তে পরিবর্তন হচ্ছে আর পরিবর্তনশীল বস্তু সর্বদা অসত্যই হয় সময় কখনো মানুষের নির্দেশিত পথে চলে না মানুষকেই সময়ের নির্দেশিত পথে চলতে হয় যে বিষয়টি তোমার হাতে নেই সেই বিষয়টিকে নিয়ে চিন্তা করে কোনো লাভ নেই অগ্নি যেমন ধুম দ্বারা আবৃত থাকে দর্পণ যেমন ময়লা দ্বারা আবৃত থাকে অথবা গর্ভ যেমন জরাওর দ্বারা আবৃত থাকে তেমনি জীবাত্মা বিভিন্ন মাত্রায় এই কামের দ্বারা আবৃত থাকে